প্রিয় দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বরিশালের উজিরপুর থানার ঐতিহ্যবাহী হারতা ব্রিজের উপরে। এই হারতা ব্রিজ এই হারতা বাজারকে করেছে অনেক সমৃদ্ধশালী। এই ব্রিজটিকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে দুইটি থানার একটা মিলন মেলা। এই ব্রিজের উপরে বিকাল হলেই বিভিন্ন ধরনের দর্শনার্থীরা চলে আসে ঘোরার জন্য, একটু মনোরঞ্জন করার জন্য। আর ব্রিজের নিচের পাশে রয়েছে নানান ধরনের খাবার দাবারের হোটেল, রেস্টুরেন্ট, ফুচকা চটপটির দোকান। পাশাপাশি এই হারতা নদীটি এই এলাকার ইতিহাস ঐতিহ্যকে দীর্ঘদিন ধরে লালন পালন করে আসছে। এই এলাকাকে বাণিজ্যিকভাবে সমৃদ্ধশালী করেছে এই নদীটি। ইতিহাসে এই নদীতেই বিভিন্ন ধরনের লঞ্চ, স্টিমার এবং বড় বড় জাহাজ বাণিজ্যিকভাবে এখানে কিন্তু আসতো। হয়তোবা এখন কালের বিবর্তনে এই হারতা এলাকা রাস্তার উন্নয়ন হওয়ার কারণে এখন আর সেই জাহাজ কিংবা লঞ্চ স্টিমারে পণ্য আদান প্রদান করা হয় না। তারপরও এই হারতা বাজারকে সমৃদ্ধশালী করে রেখেছে এই হারতার এই নদী। জনস্রোত আছে এখানে শত বছর পর্যন্ত এই নদীতে কিন্তু একটি নৌকোবাইচ অনুষ্ঠিত হয়, যেটি কিনা লক্ষ্মী পুজোর দিন প্রতি বছর হয়ে আসছে। এখানে প্রচুর পরিমাণে লোকের ভিড় জমে ওই দিন এবং সবাই এটাকে স্থানীয়রা আড়ং হিসেবেই চিনে থাকে। আমিও ছোটবেলা থেকে কমপক্ষে 5 থেকে 10 বছর এই হারতা নৌকো বাইচে উপস্থিত হয়েছি। তো আজকের ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে এই হারতা ব্রিজটি সম্পর্কে আপনাদের আমার জানা মতে সামান্য কিছু তথ্য দেওয়া। এখান থেকে এই তিন নদীর মোহনাটা দেখতে আসলেই অনেক চমৎকার। আমি জানি না আপনারা মোবাইল স্ক্রিনের মাধ্যমে কতটুকু বুঝতে পারছেন, কিন্তু সরাসরি যদি কেউ এখানে আসেন তাহলে বুঝতে পারবেন এই জায়গাটাতে দাঁড়িয়ে তিন নদীর মোহনাটা দেখতে অনেক সুন্দর লাগে। এবং এই জায়গা থেকেই কিন্তু এই তিন নদী বয়ে গেছে তিন দিক, অর্থাৎ কিনা একটি নদী গিয়েছে পিরোজপুরের দিকে, আরেকটি নদী গিয়েছে গোপালগঞ্জের দিকে, আর সন্ধ্যা নদীতে গিয়ে একটি শাখা মিলেছে বরিশালের পথে কিংবা স্বরূপকাঠি, ভান্ডারিয়া, পিরোজপুর, আপনি যে কোনো জায়গায় যেতে পারেন। এই নদীটিও সন্ধ্যা নদীর একটি শাখা নদী।
কোনো এক বিকেলে চাইলে আপনিও আপনার পরিবার পরিজন কিংবা আত্মীয় স্বজন নিয়ে চলে আসতে পারেন এই হারতা ব্রিজের উপরে এবং এই হারতা ব্রিজের উপরে বসে এখানকার সুনির্মল মনোমুগ্ধকর বাতাস গায়ে লাগিয়ে যেতে পারেন। কিছুটা সময়ের জন্য হলেও আনন্দ উপভোগ করে যেতে পারেন আপনার পরিবারকে সাথে নিয়ে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।